দিবা বিভাবরী ডাকো প্রাণ ভরি, জয় রাম কৃষ্ণ বলে। দিবা বিভাবরী ডাকো প্রাণ ভরি, জয় রাম কৃষ্ণ বলে। পাপ তাপ যাবে প্রাণ জুড়াইবে নামেরই মহিমা বলে। পাপ তাপ যাবে প্রাণ জুড়াইবে নামেরই মহিমা বলে। দিবা বিভাবরী ডাকো প্রাণ ভরি, জয় রাম কৃষ্ণ বলে।
জগদ্বীজমখণ্ডমেকं বন্দে সুরাসেবিতপাদপীঠं বন্দে ভবেশं ভবরোগবৈদ্যं তমেব বন্দে ভুবি রামকৃষ্ণ। স্বামী অভেদানন্দজি সংস্কৃত এই পদ্য রচনার প্রতিভা ছিল, তার স্বাক্ষর আমরা আজকে যে দুজন বক্তা দুজনের মধ্যেই দেখেছি। তারা প্রথম আমাদের ভূপেনবাবু স্মরণ করলেন মহারাজের সেই সুবিখ্যাত নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহম বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তম রামকৃষ্ণম শিরসা নমাম, এইটা দিয়ে। আর আমাদের প্রধান অতিথি স্বামী বিমলাত্মানন্দ ওই যে মা এবং ঠাকুরকে একসঙ্গে প্রণাম করা হয়েছে, জননীম সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, এইটা বললেন। এবং আমিও একটা শ্লোক বললাম, এটা আমাদের মঠে অনেকে কেউ কেউ যারা সংস্কৃত ওই স্থাপকায় শুনে শুনে সকলে জানা হয়ে গেছে, এইটা এই শ্লোকটা উচ্চারণ করেন, যেটা আমাদের পূজনীয় অভেদানন্দজি শ্রীরামকৃষ্ণের জন্য রচনা করেছিলেন। তার ওই যে আমাদের ভূপেনবাবু যেটা বলেছিলেন সেটা নিয়ে একটা মজার ঘটনা হয়েছিল আমাদের বরানগর মঠে।
কারণ ওর মধ্যে দেখেছেন বোধহয় আপনারা, ওই নিরঞ্জনম নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহম বৈ ঈশাবতারম আছে। ঈশাবতারম পরমেশম, ঈশাবতারম মানে হচ্ছে ঈশ্বরের অবতার। কিন্তু উনি দেখেছেন, উনি তো মানে হিন্দি এলাকার লোক, আর লেখাপড়া ঠাকুরের থেকে একটুখানি বোধহয় কম, আর একটু কমই জানতেন। ঠাকুর ওকে ওই পথ দিয়েই তুলেছিলেন। বললেন, ভাই তোমরা সব এর মধ্যেই ঠাকুরকে ভুলে গেলে, এর মধ্যেই তাকে ঈশার অবতার বলছো, অর্থাৎ ঈশামসি যীশুখ্রিস্ট তার অবতার বলতে আরম্ভ করেছ। তখন তাকে যখন বুঝিয়ে দেওয়া হলো যে ঈশাবতারম মানে হচ্ছে ঈশ্বরের অবতার, ঈশার অবতার, যীশুখ্রিস্টের অবতার নয়, তখন তিনি আবার আমাদের অভেদানন্দজিকে বললেন, ভাই আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমার কথায় দুঃখ করিস না। অভেদানন্দ স্বামী এই বিষয়ে অবশ্য দুঃখ করার পাত্র ছিলেন না। আমরা আমাদের পরমাত্মানন্দ স্বামী কি করে আমরা শ্রীরামকৃষ্ণকে আরো বেশি করে চিন্তা করব, আরো বেশি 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 করে আমাদের হৃদয়ে স্থান দেব, সে কথাটা আমার বক্তব্যের মধ্যে আশা করেছেন। তো আমরা সকলেই জানি যে ভগবানের লীলা চিন্তনের সার্থকতা হচ্ছে ভগবানের ভক্তির উদয় হয়। আর গীতার মধ্যে আপনারা তার মধ্যেই দেখবেন, জন্মমেব চমে দিব্যম, জন্ম জন্ম কর্ম চমে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি সোর্জুন। ভগবান যে ওইখানে তার আগে বলেছেন, আমি যখন যখন অধর্ম প্রবল হয় আর ধর্ম নুয়ে পড়ে, ওই যে একটু আগে গান গাওয়া হলো, মানব দানব হয়ে যায়, সেই সময়, এবং সেই সময় তিনি নিজেকে সৃষ্টি করেন, নিজের মায়ার দ্বারা নিজেকে সৃষ্টি করেন। আমাদের বিখ্যাত শ্লোক আছে, শ্লোক উদ্ধৃতি করছি না। তা তখন আমি নিজেকে সৃষ্টি করি, নিজের মায়ার দ্বারা নিজেকে সৃষ্টি করি এবং কি করি, সাধুদের পরিত্রাণ করি, ভক্ত যারা আছে তাদের পরিত্রাণ করি, আর যারা বিনাশ করি দুষ্কৃতাম, যারা দুষ্কৃতকারী তাদের বিনাশ করি, আর ধর্মটাকে সংস্থাপন করে দিই। আমাদের ভারতবর্ষে সারা বিশ্বেরই মনে করতে পারেন, ভগবান যখন ওটা ভারতবর্ষের জন্য বলেননি, যে যখন যখন এই ধর্মের গ্লানি উপস্থিত হয় তখন ভগবান এমন একটা, এটা যেন এই ল অফ the universe, এমন একটা যেন নিয়ম সৃষ্টি হয় যে অধর্মের অভ্যুত্থান হলো আর ধর্ম গ্লানি উপস্থিত হলো। এই সময় ভগবান নিজেকে সৃষ্টি করেন অবতার রূপে এবং সেই যুগের অবতার রূপে আসেন। যেই যুগে জগৎ, মনে করুন রামচন্দ্র যেই রূপে এসছিলেন, রামচন্দ্র যেই রূপে এসছিলেন সেই রূপে তখন ধনুর্বাণ নিয়ে রাবণ বধের প্রয়োজন ছিল। এই যুগে যদি রামচন্দ্র ধনুর্বাণ নিয়ে আসতেন তাহলে তো বিশেষ ধনুর্বাণ নিয়ে কাজ হতো না। শ্রীকৃষ্ণও তার সুদর্শন চক্র নিয়ে আসতে পারেন, কিন্তু এই যুগে যেন মনে হলো সেইটের প্রয়োজন ছিল না। আমরা সেই জন্যে যা শুনছিলাম শ্রীরামকৃষ্ণের বাল্যকাল থেকে, ওই যে যেন ঋষি দম্পতির পরিবারের মধ্যে জন্মগ্রহণ করলেন এক আশ্চর্য শিশুরূপে। শিশুটি আশ্চর্য এদিক থেকে যে বিষয়ে তার মন চায়, পছন্দ, যেটা আগ্রহ আছে তার, সেই বিষয়ে তার মন এত একাগ্র করতে পারে। আমরা শুনলাম কোনো জায়গায় যাত্রার পালাগান শুনে সম্পূর্ণ পালাগানটা আয়ত্ত করে নিয়ে অপরকে শুনিয়ে দিতে পারতেন। আর যে বুঝে নিয়েছেন এর মধ্যে দিয়ে ভালো করে যে পাণ্ডিত্যের উদ্দেশ্য হচ্ছে, যে তখনকার দিনের যে পাণ্ডিত্যের উদ্দেশ্য হচ্ছে অর্থকরী বিদ্যা, কি করে বেশি করে চাল কলা ইত্যাদি বাঁধা বিদ্যা শিখবো না, এরকম বলছিলেন, বলেছেন সেটা। এবং বলে তিনি খুব বেশি বিদ্যা চর্চা করেননি, সেদিক থেকে বিদ্যা চর্চা করেননি, কিন্তু অথচ তিনি শিক্ষিত, শিক্ষার যুক্তি বুদ্ধিতে নরেন্দ্রনাথ, অভেদানন্দ, মানে অভেদানন্দ যে কালী মহারাজ, এরা তখন অনেক পড়াশোনা করে এসছেন। কালী মহারাজ তো তার আগে আমরা দেখতে পাই যে তিনি যো আমাদের বেদান্ত বাগীশ, কালীবর বেদান্ত বাগীশ, তার কাছে গিয়ে তিনি বলেছেন আমার সময় নেই, আমি যখন তেল মাখবো তখন আমি তোমাকে এই যে আমাদের ওর মধ্যে যে সমস্ত সূত্রগুলো আছে, যোগ সূত্রগুলো, তার ব্যাখ্যা করব। সেই কালীবর বেদান্ত বাগীশের কাছে অল্প বয়সে তিনি ওই চর্চা করেছেন। তার মানে বোঝা যাচ্ছে তাদের মধ্যে শ্রীরামকৃষ্ণের কাছে যখন বললেন যে আমি যোগ শিক্ষা করার জন্য বিশেষ আগ্রহী, আপনার কাছে সেই জন্য এসেছি, শ্রীরামকৃষ্ণ তাকে বললেন হ্যাঁ তুমি যোগী ছিলে আগের জন্মে, একটু বাকি ছিল, সেটা তোমার এই জন্মে পূর্ণ হবে। সেই জন্যে শ্রীরামকৃষ্ণকে আমরা দেখতে পাচ্ছি পর উত্তরকালে এটা, কিন্তু শৈশবে তার একাগ্রতা দেখেছি সবগুলোতে, যাদের ওই নিচু জাতের মধ্যে যারা তাকে খুব ভালোবাসে এবং তাদের মধ্যে যে মহৎ গুণগুলো সেগুলো কিন্তু তিনি সব লক্ষ্য করেন। তার লক্ষ্য, তার যে পর্যবেক্ষণ, তার যে এই উদাহরণ দেওয়ার দৃষ্টান্ত, সেটা বলে শেষ করা যায় না। তার ওই যে আজকাল একটা কথা উঠেছে বোধহয়, এই কথাটা আমাদের কবি রামকৃষ্ণের মধ্যে অচিন্ত্য কুমার সেনগুপ্ত আরম্ভ লিখেছিলেন যে উপমা আগে কালিদাসস্য আমাদের সংস্কৃত শাস্ত্রে বলা হতো, কিন্তু এখন মনে হচ্ছে উপমা শ্রীরামকৃষ্ণস্য। যে কিছু তিনি দেখেন সেটাকেই উনি, সেটা কেন ওরা বলছিলেন আপনাকে যদি নিয়ে যাওয়া হয় যে এই যেখানে জাদুঘরে বা মিউজিয়ামে, তাহলে আমাদের অনেক দিন চলবে। তা বাস্তবিক উনি গিয়ে দেখলেন ফসিল গাছ পাথর হয়ে গেছে, মানুষ না প্রাণী, জীবিত জীবিত যে প্রাণী সেগুলো পাথরের চাপে পড়ে যেগুলো যেমন ফসিলের যে নিয়ম হয়ে গেছে, কিন্তু তার থেকে তিনি বলে দিয়ে গেলেন দৃষ্টান্ত যে পাথরের সঙ্গে থাকতে থাকতে গাছ উদ্ভিদ সে পাথর হয়ে গেছে, জীব পাথর হয়ে গেছে, সেরকম সাধুর সঙ্গে থাকতে থাকতে সাধু হয়ে যায়। আজকাল শ্রীরামকৃষ্ণের এই যে কথা আমরা প্রায় জিজ্ঞেস করি মানুষকে, শ্রীরামকৃষ্ণের দু একটা কথা বলো তো, কাজে আমরা শ্রীরামকৃষ্ণকে যেমন বুঝি তাকে আমরা শেষ করে বলে শেষ করতে পারি না। তার যে লীলার কথা যতটা বেরিয়েছে প্রকাশিত হয়েছে তা বলে শেষ করতে পারি না। আবার আরম্ভ করার জন্য তিনি যেন অত্যন্ত সাধারণ স্তরে নেমে যান। ছেলেরা বা মেয়েরা যা তারা বলে, তিনি যত মত তত পথ, যত মত তত পথের তার ব্যাখ্যা হয়তো তারা জানে না, বলে সব ধর্মগুলোই এক লক্ষ্যে নিয়ে যাচ্ছে ঈশ্বরের কাছে, এ কথাটা তারা বলেন সকলে। কিন্তু তারপরে বিশেষ করে দু একজনকে যখন জিজ্ঞেস করি, তার মধ্যে থেকে ছেলে মেয়েদের মধ্যে থেকে মেয়েদের মধ্যে থেকেও দেখেছি, বলে তিনি এইটা যে তিনি সব ধর্ম সত্য, এ কথা তো আমাদের বেদে একটু আগেই আমরা শুনলাম, একম সৎ বিপ্রা বহুধা বদন্তি, আমাদের এইরকম কথাটা আমাদের মধ্যে প্রচলিত আছে। মানে সত্যবস্তু একটা, বিপ্রগণ জ্ঞানীগণ তাকে বিভিন্ন নামে অভিহিত করে। কাজেই কিন্তু সে কথাটা আমাদের যে নতুন তা নয়, কিন্তু তিনি বিশেষ করে নিজের জীবনে প্রত্যেকটা ধর্ম যেগুলো পরীক্ষা করে, এক্সপেরিমেন্ট যেমন করে ল্যাবরেটরিতে গিয়ে একটা একটা করে ধর্ম পরীক্ষা করে তিনি বৈষ্ণব ধর্মের যে যে সাধন, সেগুলো সাধনগুলো শান্ত দাস দাস্য সখ্য বাৎসল্য মধুর, তারপরে শাক্ত ওই যে তন্ত্র সাধনা সেগুলো করলেন, বেদান্ত সাধনা করলেন। কাজে আমরা দেখি আমাদের হিন্দু ধর্মের যে শাখা প্রশাখার সাধনগুলো, তখন কিন্তু বড় বিরোধ ছিল।
বিরোধ ছিল মানে যারা বৈষ্ণব তারা কিন্তু শৈব শিবের পূজা করবে না, বা শৈব যারা তারা হচ্ছে হয়তো অন্য দেবতা দেবদেবীর বৈষ্ণবের পুজো করবে না, এবং তার জন্য নানান রকম গাল মন্দ পরস্পরের প্রতি এই সমস্ত ব্যঙ্গ বিদ্রুপ এগুলো বিক্ষিপ্ত হতো। কিন্তু শ্রীরামকৃষ্ণের এই যুগে যখন তিনি সবগুলো পথই এক লক্ষ্যে দিয়ে যাচ্ছে, এইটিকে আমরা প্রচুরভাবে আজকাল দেখতে পাচ্ছি। আবার যে যেই বাড়িতে দুর্গাপূজা হয় সেই বাড়িতেই আবার দেখা হচ্ছে রাধাকৃষ্ণের পূজাও হচ্ছে। আর আমরা কালীঘাটেই দেখছি যেন রানী রাসমণি এইটের পূর্বাভাস বুঝেই ওখানে কালী মন্দির প্রধান, ভবতারিণী কালীর মন্দির প্রধান বটে, কিন্তু ওদিকে দেখা যাচ্ছে রাধা গোবিন্দের মূর্তি মন্দির মন্দির আছে, আবার এদিকে দ্বাদশ শিব মন্দির আছে, আর ওদিকে আবার গাজীতলা আছে ওদিকে। আর ওই সমস্ত জমিটা আগে সাহেবদের কিছু জায়গা ছিল যেগুলো পঞ্চবটির ওই সমস্ত জায়গার দিকে, এবং কূর্মপীঠ স্থান মনে করে ওই জায়গাটায় তারা নির্বাচন করলেন। আর পশ্চিমকুল বলে গঙ্গার পশ্চিমকুল বারাণসী সমতুল, কিন্তু পশ্চিমকুলে ওই যে নয়ানি ছয়ানি জমিদার মুখার্জিরা আছে, ওরা কিন্তু জমি দিলেন না, দিলেন না, বললেন অপরের ঘাট দিয়ে গঙ্গায় নামতে হবে, তাদের সেই সমস্ত আভিজাত্যে সেটাতে ক্ষুণ্ণ হচ্ছিল, সেই জন্য তারা জমি ওখানে দিলেন না। ঈশ্বরেরই ইচ্ছায় এইখানে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের এই যে তার যে সাধনার যে পীঠ, সাধন পীঠ সেখানে যেন সৃষ্টি হলো, সেখানে তিনি সাধনা করে গেলেন, একটা একটা করে সাধনা করে সিদ্ধি লাভ করলেন এবং দেখলেন যে একই লক্ষ্যে যাওয়া যাচ্ছে। আমরা দেখেছি লীলা প্রসঙ্গের মধ্যে দেখবেন সাকার সগুণ ব্রহ্মের যে উপলব্ধি হওয়ার পরে নির্গুণ ব্রহ্মের উপলব্ধি হয়ে যাচ্ছে সবগুলোতে, সবগুলো পথ দিয়েই যখন এই পথে যাওয়ার পরে, মানে উনি বিশেষ করে দেখিয়েছেন, কিন্তু ঠাকুর প্রত্যেকটা গিয়েই বললেন যে সবগুলোই সেখানেই একই জায়গায় নিয়ে যাচ্ছে। সেইটা তার থেকে তিনি এই উপলব্ধি করে বললেন যত মত তত পথ। আমাদের প্রথম বক্তা ভুকে ভূপেন শীল বড় সুন্দরভাবেই বলেছেন শ্রীরামকৃষ্ণের ভাব প্রবাহ। শ্রীরামকৃষ্ণের ভাব প্রবাহ আরম্ভ হয়েছে ওই কামারপুকুর থেকে বটে, কিন্তু তিনি যে তার ভাব প্রবাহ এখন বেড়ে চলেছে চারিদিকে, যায় দেশে দেশে গান তো আছে, তো এই সমস্ত আজকাল ওই গান ছেলেরা মেয়েরা গান গাইছে, আমাদের মহারাজা অনেকদিন আগেই রচনা করেছেন। অযুত কণ্ঠে বন্দনা গীতি ভুবন ভরিয়া উঠিছে, তবে অমীয় বারতা দেশ দেশান্তরে, হৃদয়ে হৃদয়ে পশিছেন, হৃদয়ে হৃদয়ে সকলের তিনি ভগবান নিজে। তার যে এই আন্তরিকতা, ভগবানকে ঈশ্বর লাভই যে মানুষ জীবনের উদ্দেশ্য, এটা শ্রীরামকৃষ্ণ এত জোর দিয়ে এবং আমাদের মতো সাধারণ সাদা বাংলাতে পরিষ্কারভাবে এমন করে বলেছেন, ঈশ্বর লাভ না করে যদি জীবনযাপন করি এবং যতই আমি জগতের মধ্যে যতই আমার খ্যাতি প্রতিপত্তি ধন সম্পদ মান প্রতিষ্ঠা সব হোক, কিন্তু বৃথা চলে গেল জীবন যদি কি আমি যদি ঈশ্বর লাভ না করে এই জীবন ত্যাগ করি। কাজে এই কথাটা আমাদের ভারতের ভারতের মানুষের প্রাণে প্রাণে আছে। আপনারা রবীন্দ্রনাথের সেই স্পর্শমণি কবিতা, কিন্তু স্পর্শমণি কবিতা রবীন্দ্রনাথের হলেও ভাবটা তো রবীন্দ্রনাথের না, ওটা ভক্তমালের গল্প। ওই যে নদী তীরে বৃন্দাবন সনাতন এক মনে জপিছেন নাম, হেনকালে দীনবেশে ব্রাহ্মণ চরণে এসে করিলা প্রণাম। এই গান তো আপনারা, এই কবিতা তো আপনারা সকলেই পড়েছেন, স্পর্শমণি কবিতা। আচ্ছা, সেখানে আমাদের এই যে বর্ধমানের পরে যে মানকড় বলে গ্রাম, সেই মানকড় থেকে সেই জীবন ব্রাহ্মণ জীবন, তা তিনি ধনের প্রত্যাশী হয়ে তাকে শিব বর দিয়েছেন, যাও গিয়ে যমুনার তীর সনাতন গোস্বামীর ধরো দুটি পায়, তাঁরে পিতা বলি মেন, তারই কাছে আছে যেন ধনের উপায়। আচ্ছা, তার কাছে গিয়ে যখন তিনি বললেন, আমি ভাবছেন আমার তো সব যা ছিল ফেলে এসছি। আমরা তো জানি সনাতন গোস্বামী, রূপ গোস্বামী এরা ছিলেন হোসেন শাহর বড় বড় মন্ত্রী, উনি তো মুখ্যমন্ত্রী। কাজেই তখন উনি এরা যে দবির খাস, সাকর মল্লিক, এইসব নাম ছিল তাদের। তা ভাবছেন সব তো ফেলে এসছি, ধন কোথায়? সহসা বিস্মৃতি ছুটে সাধু ফুকারিয়া উঠে, ঠিক বটে ঠিক, একদিন নদী তটে কুড়ায় পেয়েছি বটে পরশ মানিক, যদি কভু লাগে দানে, বুঝুন কথাগুলো মনে রাখার মতো, যদি কভু লাগে দানে এই ভেবে ওইখানে পুঁতেছি মাটিতে, নিয়ে যাও হে ঠাকুর দুঃখ তব হবে দূর, ছুটে নাহি ছুটে। ব্রাহ্মণ সেখানে গিয়ে অল্প আয়াসেই সেই স্পর্শমণি পেয়ে গেল এবং তার যে লোহার মাদুলি ছিল সেটাকে স্পর্শ করাতেই সেটা সোনায় রূপান্তরিত হয়ে গেল। এখন সেই সোনার এই যে স্পর্শমণি, সাত রাজার ধন এক মানিক হাতে নিয়ে সে ব্রাহ্মণ চিন্তিত। এই যে ধনপ্রার্থী ব্রাহ্মণ, তার চিন্তা আরম্ভ হলো। ভারতের মানুষই এই চিন্তা করে, ভারতের মানুষের মধ্যে এই চিন্তা আছে, ঈশ্বর লাভই মানুষ জীবনের উদ্দেশ্য। এটা ভারতের মানুষ যত ভালো করে উপলব্ধি করে, সকলে উপলব্ধি করে তা বলছি না, কিন্তু এদের মধ্যে সাধারণভাবে জীবন আমাদের অনিত্য। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে আছে সবাই, যার যখন সংসার রঙ্গমঞ্চের থেকে অভিনয় শেষ হবে সে তখন চলে যাবে, আমিও চলে যাব। কিন্তু এর মধ্যে একমাত্র নিত্য বস্তু হচ্ছেন ভগবান। তাকে যদি না পাই তাহলে বৃথা জীবন। কাজেই এই কথা সেই ওই ব্রাহ্মণ যে ধনপ্রার্থী এবং অতদিন ধরে খুঁজে খুঁজে সনাতন গোস্বামীকে পেয়েছেন এবং হাতে তার স্পর্শমণি হাতে নিয়ে সারাদিন ধরে ভাবছেন, আর চিমটিতে যমুনা কল্লোল গানে চিমটিতের কানে কানে কহে কত কি যে বলে যাচ্ছে। কিন্তু তারপরে হঠাৎ সে সন্ধেবেলা এসে সনাতন গোস্বামীর চরণ প্রান্তে এসে বল কি বলছেন, সেটা হচ্ছে আমাদের দেশের যেন সংস্কৃতির কথা। সকলের মনের ভেতরে যখন আসল ভাবটা জেগে উঠবে, সকলের এখানে যারা শ্রোতৃবৃন্দ, আমরা যারা বক্তারা আছি, আমাদের মনে যখন সেই শ্রেষ্ঠ ভাবের উদয় হওয়ার সম্ভাবনা আছে, কারণ আমরা এই দেশেই পুণ্যভূমিতে জন্মেছি। বলছেন, যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি, তাহারি খানিক মাগি আমি নত শিরে। এত বলি নদী নীরে ফেলিলা মানিক। ওই যে সাত রাজার ধন এক মানিক, স্পর্শমণি তাকে ফেলে দিলেন নদীতে। আর সনাতন গোস্বামীর কৃপা প্রার্থী হয়ে বলছেন, আপনি যেই ধন লাভ করে এই মণিটাকে, স্পর্শমণিটাকে একেবারে তুচ্ছ মনে করেছেন, ওখানে ফেলে রেখেছেন, ভুলেই গেছিলেন, কাজে সেই ধনের খানিক আমাকে একটু দিন। এই হচ্ছে আমাদের দেশের চাহিদা। শ্রীরামকৃষ্ণ বলতেন ঈশ্বর লাভের হচ্ছে মানুষ জীবনের উদ্দেশ্য। এবং মানুষ বিশেষ করে উনি বলেছেন কি করে করতে হবে, তাকে তার জন্য কাঁদতে পারো, চোখের জলে যদি তাকে ডাকতে পারো। আমরা ছেলের জন্যে, টাকার জন্যে, ঘর বাড়ি ইত্যাদি ধন সম্পত্তির জন্যে ঝুড়ি এই ঘটি ঘটি কাঁদি শ্রীরামকৃষ্ণের ভাষায়, কিন্তু কে বলো দেখি ঈশ্বরের জন্য এক ফোঁটা চোখের জল ফেলছে। আমরা যদি ঈশ্বরের জন্য চোখের জল ফেলতে পারি তো ভগবান আমাদের কাছে চলে আসেন। সেই জন্য বিশেষ করে শ্রীরামকৃষ্ণের চাহিদার মধ্যে আমরা দেখি যে শুদ্ধা ভক্তি চাহিদার কথা আছে। শুদ্ধা ভক্তি এক আছে বৃন্দাবনে, গোপ গোপী বিনে, এসব কথামৃতের মধ্যে আমরা খুঁজলেই পাই। পথ শ্রীরামকৃষ্ণ যেমন সহজ করে বলে দিয়েছেন, তাকে আন্তরিকভাবে ডাকো, তাকে আন্তরিকভাবে ডাকে ডাকলে তাকে পাবেই, মাইরি বলছি। তারপরে চারিদিকে দেখলে যে লোকগুলো বিশ্বাস করার, এই কথা কারেই বা বলি, কে বা বিশ্বাস করে, বুঝলে? শ্রীরামকৃষ্ণ নিজে উপলব্ধি করছেন আন্তরিক ডাকলে হবেই হবে, মাইরি বলছি। তারপর বলছেন এ কথা কারেই বা বলি, কে বা কে বা বোঝে।
সুতরাং শ্রীরামকৃষ্ণের তিনি আমাদের জন্য সহজ পথ করে রেখে দিয়েছেন। কথামৃতের পৃষ্ঠাগুলোর মধ্যে রয়েছে। স্বামীজি, অভেদানন্দজি এরা শ্রীরামকৃষ্ণের যে কথাগুলো আমাদের শুনিয়েছেন, তাদের মন্ত্রের মধ্যে যে কথাগুলো আমরা শুনেছি, বুঝেছি, সেগুলো কিন্তু আমরা জানি এগুলো হচ্ছে অমূল্য কথা। এবং শ্রীরামকৃষ্ণ সেদিক থেকে আমাদের কাছে এত সহজ করে দিয়েছেন। আমাদের কথামৃত আজকাল খুব সহজলভ্য। কিছুদিন আগে তো কথামৃতের বন্যা বয়ে গেল, যখন তার কপিরাইট শেষ হয়ে গেল তখন কথামৃত বন্যা বয়ে গেল। একটু আগে আমাদের ভূপেনবাবু শোনালেন, ইট মানে ইট আউটসেলস মার্কস, মার্কসের যে বই, আমরা মনে করতাম কিছুদিন আগে পর্যন্ত বামপন্থী যে এই আন্দোলন, বামপন্থী যে গ্রন্থ, এই সবগুলো আমাদের যে ধর্ম ভাবনা টাবনা সেগুলোকে সব অতিক্রম করে গেছে। কিন্তু তিনি বলছেন এই যে ভগবান শ্রীরামকৃষ্ণের ভাব, তার গ্রন্থ, এই কথামৃত, এগুলো outsells Marx, Marx books of Marx, Engels, Marx, এইসবের বই বইটইগুলো সবগুলোকে যেন পিছিয়ে দিয়েছে। কিন্তু সেগুলো আমাদের অনুশীলন করতে হবে। আমরা সেগুলো বইগুলোকে নমস্কার করে যদি ছেড়ে দিই তাহলে হলো না। শ্রীরামকৃষ্ণের মধ্যে আমরা দেখি যেই জিনিসটা তিনি ধরবেন খুব শক্ত করে, এটা আমাদের বিমলাত্মানন্দ খুব চমৎকার, তিনি যখন যেটাকে ধরবেন সেটাকে এমন শক্ত করে ধরবেন। ছেলেবেলায় ধরলেন, আমি ওই ধনী কামারনির কাছেই ভিক্ষা নেব, আর কারুর কাছে নেব না। শেষ পর্যন্ত সেটা করেই ছাড়লেন। এবং হৃদয় মুখার্জি ও সেবক জানে যে মামা যেটা ধরবে সেটা ছাড়বে না। সেই ধর যেইটা ধরলেন, মা আমায় দেখা দে বলে এমন মাকে ব্যাকুলভাবে আর ডাকলেন যে মায়ের ব্যাকুলতা শেষ পর্যন্ত গিয়ে এমন মনে হলো যে যদি মাকে যদি না পাই তো বেঁচে থাকার সার্থকতা কি? ভগবানকে যদি না পেলাম এই জগতে, তাহলে এইটাই হচ্ছে জগৎ। উনি বলেছেন একের পরে যদি শূন্য বসাও তাহলে সংখ্যাটা বেড়ে যায়, কিন্তু এককে যদি মুছে ফেলো তাহলে এই শূন্যগুলোর কিছু তাৎপর্য আছে? এই এক ভগবানকে বাদ দিলে এই জগতে শূন্য শূন্য শূন্যতে পর্যবসান হয়ে যায়। তো আমরা এই শূন্যকে নিয়ে বসে আছি, তার আগে এক বসাকার বসাবার জন্যে আমরা যদি শ্রীরামকৃষ্ণের পরামর্শ অনুযায়ী, শ্রীরামকৃষ্ণের উপদেশ অনুযায়ী একটু ভগবানকে কেঁদে ব্যাকুলভাবে প্রার্থনা করি, তাহলে ভগবান আমাদের কৃপা করবার জন্যে তিনি উন্মুখ, তিনি ব্যগ্র। কিন্তু ব্যাকুলতা, আন্তরিকতা, এই জিনিসগুলো আমরা বইয়েতে পড়ি, আমাদের হৃদয়ে আসে না যে এই হচ্ছে আমাদের ট্র্যাজেডি। কাজেই আমরা বিশেষ করে আজকের দিনে এই যে অভেদানন্দজির সংস্পর্শে আসা এই প্রতিষ্ঠানে ভগবান শ্রীরামকৃষ্ণের আলোচনা করতে পেরে আমরা ধন্য।
এবং আপনাদের সকলকে শ্রীরামকৃষ্ণের কথা শোনাবার জন্য সুযোগ দেওয়ার জন্য আমরা এই পরমাত্মানন্দ স্বামী আপনাদের দুর্গা মহারাজকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দূরে বসে আছেন এই আশ্রমের যে সভাপতি, তার আমাদের তিনি হলেন আমাদের তদা তদা বুদ্ধা বুদ্ধাত্মানন্দজি বুদ্ধাত্মানন্দজি পিছনে বসে আছেন, তাকেও আমাদের নমস্কার প্রণাম। বয়সে বোধহয় তিনি আমাদের বড়। সবাইকে জানাচ্ছি আপনাদের প্রীতি শুভেচ্ছা নমস্কার যথাযোগ্য। আর ভগবান শ্রীরামকৃষ্ণের চরণে আমাদের সকলের ভক্তি বিশ্বাস, বা ভগবান যার যার ইষ্টের চরণে আমাদের ভক্তি বিশ্বাস উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হোক, এই প্রার্থনা করে আজকে শেষ করছি।
কন্যা চ জননী সারদা প্রাণ প্রিয়া হি সা প্রজ্ঞা রূপিণী করুণা প্রতিমা ব্রহ্ম বিদুষী ইয়া নিবেদিতা।